গতকাল থেকে আর্মিসরা বিটিএস এর ম্যানেজমেন্ট কোম্পানি হাইবের উপর রেগে আছে। রাগার কারণটা হলো জংকুক। মূলত জংকুকের ফ্যান, মানে যে সকল আর্মিদের বায়াস জংকুক, তারা ক্ষিপ্ত হয়েছিল। একক শিল্পী যার গান seven two point one billion stream পূরণ করেছে স্পটিফাইতে। এখন আর্মিরা মনে করে, মানে জংকুকের ফ্যানরা বলছে, এত বড় একটা অ্যাচিভমেন্টের পরও কেন বিগ হিট বা হাইপ কোনো প্রচার করেনি, আপসেট হয়ে যায়। আসলে ফ্যানরা মনে করে জংকুকের সোলো জার্নিতে সে যা অ্যাচিভ করেছে তার স্বীকৃতি জংকুককে দেওয়া হয়নি, যার হ্যাশট্যাগ চালায় জংকুক ডিজার্ভ বেটার। এবং কি জংকুকের ফ্যান পেজ থেকেও একটা পোস্ট করা হয় যে জংকুক বিটিএস এর কিছু রেকর্ড ভেঙেছে, যার জন্য নাকি হাইপগুলোকে ইগনোর করছে। এরকমটা আগেও বহুবার দেখা গেছে যে ভি এর ফ্যানরা, মানে যে সকল আর্মিদের বায়াস ভি, তারা যখন জংকুকের অ্যালবাম প্রকাশ হয় এবং পরে ভি এর অ্যালবাম প্রকাশ হয়, তখন তারা বিগ হিটকে বারবার টুইট করে বলে যে জংকুকের অ্যালবামের জন্য তারা এত প্রচার করেছে, জংকুকের একাধিক ইন্টারভিউ রাখা হয়েছে, কিন্তু ভি এর বেলায় এমন কেন? সবাইকে সমানভাবে ট্রিট করা উচিত। অনেক আর্মিরা বিটিএস কে দেখে এরকম টুইট করে। তো আমরা এটাই আশা করব যে সকল মেম্বারদের যেমন সমানভাবে ট্রিট করা হয়।